হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর এগুলো দেখলেই মনে হবে যে আপনাদেরকে গোল্ড নিয়ে আসছি, একদমই ব্যতিক্রম, যেগুলো দুবাই ওয়ান গ্রামের নতুন কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। আর দেখতে 100% কোয়ালিটি গোল্ড, কেউ ধরলেই বুঝতেই পারবে না যে এগুলো দুবাই ওয়ান গ্রাম না গোল্ড। দেখুন ইউনিক যে বাজারের নতুন কালেকশন আমরা কলম নিয়ে আসছি আপনাদের জন্য। এই ধরনের সেট চুড়িগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে হটশট ঝটপট আপনারা যোগাযোগ করতে হবে এবং অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। খুবই দ্রুত আপনারা এই সব চুড়িগুলো কালেকশন করতে পারেন। এবং প্রত্যেকটা চুড়ি কবজা সিস্টেম, গোল্ডের যে অর্নামেন্টস এবং কাজ দেখুন, হাতে নিলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড নাকি। এত সুন্দর প্রিমিয়াম ঝালা এবং মেশিনের করা, যেগুলো গোল্ডে করা 22 ক্যারেট সেগুলো করা দেখুন। এবং ফিনিশিং দেখুন, কাজ দেখুন, প্রত্যেকটা খুবই সুন্দর। এবং এখানে কবজা সিস্টেমটা দেখুন, এত ফিনিশিং। এখানে লক সিস্টেমটা দেখুন, এখানে ঘুরে ঘুরে আপনারা খুলে পড়তে পারবেন, যে কোনো ঘোরা ঘোরা সিস্টেম। এবং প্রত্যেকটা ডিজাইনে কলম একদমই খুবই সুন্দর ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন, যেটা ফার্স্ট ইন খুবই কোয়ালিটি। এবং প্রত্যেকটা চুড়ির প্রাইস আছে 3800 টাকা, খুবই সুন্দর। আর এটার একটু প্রাইসটা 4200 টাকা। এখানে দুটা চুড়ির দামই 4200 টাকা এবং বাকিটি হলো 3700 টাকা। খুবই সুন্দর। যারা এইসব কোয়ালিটি চুড়ি খুঁজছেন তারা কলম নিতে পারবেন ঝটপট ফরাজি চ্যানেলে। যারা নিয়মিত আমাদের গ্রাহক তারা কলম অবশ্যই আমাদের দুবাই ওয়ান গ্রামের সম্বন্ধে লেটেস্ট বুঝতে পারবেন যে দুবাই ওয়ান গ্রাম খুবই সুন্দর ডিজাইন এবং কোয়ালিটি বেস্ট। কেউ ধরলেও কেউ বুঝতে পারবে না যে এগুলো গোল্ড নাকি, এত সুন্দর কোয়ালিটি। যেগুলো একটু হাতে নিয়ে আমরা আপনাদের চুড়িটা দেখাবো। ওয়াও, দেখুন চমৎকার, একদমই খুবই সুন্দর। এক পিস আপনার ব্যাসলাইটও পরতে পারবেন, এত সুন্দর ফিনিশিং। আর এগুলো একদমই খুবই সুন্দর, এককালে দেখতে 100% কোয়ালিটি। এবার কলম খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন। এবং চুড়িটার প্রাইস 4200 টাকা দুই জোড়া। এটারও দেখাবো, হেভি হয় চুড়ি। ওয়াও, কাজ দেখুন, এত সুন্দর ফিনিশিং, কাজটা খুবই সুন্দর। এবং ভিতরে ফিনিশটা দেখুন, গোল্ড ফেল, ইউনিক গোল্ড, 4200 টাকা, খুবই সুন্দর। এই ধরনের চুড়িগুলো পেতে হলে কলম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় কোয়ালিটি এবং ব্যতিক্রম ডিজাইন কলম নিয়ে আসে। আজকে কলম কিছু ব্যতিক্রম ডিজাইন আপনাদের সামনে নিয়ে আলোচনা করা হলো ভিউয়ার্স। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।